হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। তো দেখো, বাপের বাড়ি থেকে এখন যাব ননদের বাড়ি, সবাই রেডি হয়ে নিয়েছি। তো এদিকে আমার বরমশাই রেডি হয়ে দাঁড়িয়ে আছে, দেখি ওই যে মেয়ে, বড় মেয়েকে আগেই পাঠিয়ে দিয়েছি। আর আমরা এখন যাব, আর আমাদের সঙ্গে যাবে অনেক ক্যান্ডিডেট। দেখো তোমাদের দেখাচ্ছি কে কে যাচ্ছে। হলো 9টা বেজে গেল, কখন যাবে গো? টোটো দেখ, টোটো নিয়ে গো, নিয়ে চলে পেলে আমরা যাব অনেকজন, তিনজন, তিনজন, ছজন, সাতজন, আটজন মতো যাব। তো রেডি হয়ে নিয়েছি। আর এখন আজকে দশহরা পুজো, আমার ননদের বাড়িতে খুব ভালো পুজো হয়, তো তার জন্যেই যাওয়া আজকে। আর অনেক দিন হলো ননদের বাড়ি যাওয়া হয়নি, তো তাই ভাবছি চলো ঘুরে আসি। আর আমি বাপের বাড়ি এসেছি এক মাস, তোমাদের আগের ভিডিওতে আমি দিয়েছি যে 15 দিন বাদ বাড়ি যাচ্ছি। তারপরে আমি দুটো দিন থেকেই কিন্তু আবার এসেছিলাম, কারণ বাবার শরীরটা আবার খারাপ করেছিল, তার জন্যই আমরা চলে এসেছিলাম। তো চলো, এখন মোটামুটি ঠিক আছে, এখন বাড়ি যাই, ওখান থেকে হয়ে বাড়ি যাব। তো বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, চলো। সরি, বাড়িতে গিয়ে না, ননদের বাড়ি গিয়ে দেখা হবে। তো চলো, আমরা কিন্তু রওনা দিয়ে দিয়েছি। আর এদিকে কিছু লোক টোটোতে যাচ্ছি বাস ধরবো বলে, আর একটা যেহেতু বাইক, তো বাচ্চা দুটোকে নিয়ে আর আমার বড়মশাই কিন্তু বাইকেই যাবে। তো যেহেতু রাস্তা জানে না আমার বোনের বর, তার জন্যই। তো দেখো ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি ননদের বাড়িতে। আর এখন বাজে প্রায় 12টা। আর এদিকে দেখো পুজোর কিন্তু জোগাড় হচ্ছে, এখনও কিন্তু ব্রাহ্মণ এসে পৌঁছায়নি। তো আমি ননদকে জিজ্ঞাসা করলাম এত দেরি কেন? তো বললো যে আমাদের একটু দেরি করেই পুজো হয়, তো অনেকক্ষণ ধরে পুজো হবে। তো দেখো যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ কিন্তু রান্না বান্না মানে হবে না, সেরকমই নিয়ম এখানে। তো এখানে দেখো আলু ভাজা বসিয়েছি, মানে আজকে যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করতে নেই, মানে ভাত রান্না করতে নেই। তাই জন্য এবার আমরা তো এসছি, বাচ্চাগুলো খাবে, তার জন্য দুটো আলু ভেজে নিচ্ছি মুড়ি খাওয়ার জন্য। তো বন্ধুরা দেখো এখন কিন্তু 3টে মতো বাজে, আর পুজো কিন্তু এই শুরু হলো। মানে ব্রাহ্মণ সব পুজো সেরে এসে এখানে ঢুকেছে, তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে।
হচ্ছে না, গরম আর পাচ্ছি না।
বন্ধুরা এখানে বাদাম চাষ হয়েছে আমার ননদদের, আর এটা হচ্ছে ঝিঙে চাষ করেছে। এই যে এখন ঝিঙে তুলতে এসেছি। আর এই যে আমার বৌদি বাদাম খাবে বলে বাইনা ধরেছে, বাদাম তুলবে এখন। দেখি গাছে বাদাম কেমন ধরেছে।
উঠ, তুলতে পারছি না। ও এই যে, এই যে হয়েছে, হয়েছে, দেখো বন্ধুরা, এই যে বাদাম। দেখো বাদাম, বৌদি এখন ছাড়িয়ে ছাড়িয়ে খাবে।
এইটা অন।
তুমি অন করেছিলে তো?
হুম।
আমি ঢুকবো।
হ্যালো গাইস, ঝিঙে তুলতে যাচ্ছে আমার ননদ।
ঠিক আছে, হাতের কাছে কাটবো।
না, এটা কাছে হচ্ছে না।
এখানে আয়, এখানে আয়। ব্যাস, হয়েছে?
হ্যাঁ, নে।
ব্যাস, যখন অনেক ভর্তি হয়ে যাবে তখন এবার তুলবি, এখন রেখে দে। কি দেখো বোন তুলছে ঝিঙে। কেমন লাগছে ঝিঙে তুলে? এর আগে তুলেছো ঝিঙে?
না, এই লাইফে প্রথম।
বাবা, বৌদি কেমন লাগছে আমার ননদের বাড়ি এসে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে? আর গরম লাগে না তো?
খুব গরম।
প্রচণ্ড গরম বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। আর এত গরমের মধ্যে আমরা এসেছি ঝিঙে তুলতে। আর এখন বাজে 4টে, আর 3টের সময় ব্রাহ্মণ এসছে পুজো করতে। তো সারাটা দিন উপোস আছে আমার ননদ, নুন্দাই, ভাগনারা সবাই উপোস আছে। তাই আমরা একটু যতটুকু পারি হেল্প করার চেষ্টা করছি।
ননদকে দেখাবে না?
ননদকে দেখাবো, আমি বাড়ি যাই। এসে মানে কাজের তাড়াহুড়োয় আমি তোমাদের দেখাতে পারিনি।
জল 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 জল।
তো বন্ধুরা তোমরা দেখো, ওই ঠাকুরতলার কোণে একটা মানে মহিলাকে দেখতে পাচ্ছ, ওই উনি হচ্ছে আমার ননদ। তো যাই হোক, দেখো এইদিকে সন্ধে হয়ে গেছে আর এদিকে রান্না বান্না শুরু হয়ে গেছে। ঝিঙে কেটে নিয়ে এসেছিলাম, সেই ঝিঙে আলু পোস্ত হবে রাতে, আর পাঁঠার মাংস হবে। তো আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো সেই পুচকেটা কেমন প্রসাদ খাচ্ছে, মানে চুপি চুপি গিয়ে। আর এদিকে মানে কাজের ফাঁকেও একবার দেখতে এলাম সবাই কত আনন্দ করছে। তো সবাই নাচানাচি করতে ব্যস্ত আর আমরা এদিকে কাজে ব্যস্ত। যাই হোক, তো যাই হোক, দেখো বন্ধুরা, আমাদের বাড়ি যাওয়ার দিন কিন্তু অবশেষে চলে এসেছে। এবার আমরা ডাইরেক্ট বাড়ি যাব। তো ঠাকুর দর্শন করে নিলাম, এবার আমরা বাড়ি যেতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।